কোন তৈরি করার নিয়মটা হচ্ছে, দেখেন যখন কোনটা গরম থাকবে, গরম থাকা অবস্থায় আমরা এই কোনটার সাথে জাস্ট এভাবে একটা প্যাঁচ দিব। তো আমরা আমাদের এই যে প্লাস্টিকের কোনটা রয়েছে সেই কোনটার সাথে কিন্তু আমরা এটা চমৎকারভাবে ঘুরিয়ে নিয়েছি। দেখুন কি চমৎকারভাবে কিন্তু কোনটা তৈরি হয়েছে। কোন আইসক্রিম খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন। আর আপনি কি জানেন এই কোনগুলো আপনি নিজেই ঘরে বসে তৈরি করতে পারবেন? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে কিন্তু আপনি নিজেই এই কোন তৈরি করার যে কৌশল সেটা শিখে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই ওয়াফেল কোন তৈরি করার যে মেশিন সেটির সাথে পরিচয় করিয়ে দেব এবং এই মেশিনটি কিভাবে চালাতে হয়, মেশিনটির সাথে কি কি ধরনের ফিচার রয়েছে, কোন কোন টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সবগুলো জানানোর চেষ্টা করব। আর এই মেশিনটি থেকে আপনি কি কি ধরনের বিজনেস করতে পারবেন সেগুলো জানানোর চেষ্টা করব। তো আপনার যদি থেকে থাকে বিভিন্ন ধরনের আইসক্রিমের শপ কিংবা হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট অথবা বেকারি কিংবা ছোট ছোট যে ফুড কার্টগুলো রয়েছে সেগুলোর ব্যবসা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু চাইলেই আপনি এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটি থেকে আপনি কোন তৈরি করে ঘরের প্রয়োজনে চাহিদা মেটাতে পারবেন কিংবা হচ্ছে আপনার ব্যবসায়িক চাহিদাও কিন্তু মেটাতে পারবেন এই মেশিনটির মাধ্যমেই। আমরা আজকের এই মেশিনটি দিয়ে আপনাদেরকে সরাসরি কোন তৈরি করে দেখাবো এবং আপনারা দেখতে পারবেন যে কত সহজে কোন তৈরি করা যায়। তো দর্শক চলুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি কাজে চলে যাব। কাজে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক চলুন আমরা শুরু করি। আমাদের স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই ওয়েফার কোন মেকার মেশিন, যে মেশিনটির মধ্যে দুটো বার্নার রয়েছে এবং এটি সম্পূর্ণ ইলেকট্রিক একটি মেশিন। এই মেশিনটি চালানো খুবই সহজ এবং এটার যে বিদ্যুৎ খরচ সেটা কিন্তু অনেকেই কম। এটা একদম বাসাবাড়ি যে সাধারণ বিদ্যুৎ লাইন টু টোয়েন্টি লাইন থেকে আমরা চালাতে পারবো এবং প্রত্যেকটি বার্নার চালাতে আমাদের প্রতি ঘন্টায় ওয়ান পয়েন্ট টু কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয়। আর এই যে দুটো বার্নার দেখতে পাচ্ছেন, দুটো বার্নার থেকে আমরা একসাথে দুটো করে কোন তৈরি করতে পারবো। এই মেশিনটি চালানোর জন্য প্রত্যেকটা বার্নারে আলাদা আলাদা করে রেগুলেটর রয়েছে, যেগুলোর মাধ্যমে আমরা টেম্পারেচার এবং টাইমিংগুলোকে সেট করে দিতে পারবো। এবং দুটো মেশিন অন অফ করার জন্য দুটি পাওয়ার সুইচ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পাওয়ার সুইচ রয়েছে এবং এখানে একটি পাওয়ার সুইচ রয়েছে। এই দুটো পাওয়ার সুইচের মাধ্যমেই এই দুটো বার্নারকে আলাদা আলাদা করে চালাতে পারবো। আর এরপরে আমাদের মূলত যেখানে হচ্ছে কোনগুলো হবে সেটা হচ্ছে এই দুটো বার্নারের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিচ ভাবে তৈরি করা আছে, অর্থাৎ আমরা যে সাধারণ যে নন স্টিচ কড়াইগুলো দেখি ঠিক সেম প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। সো এখান থেকে আমরা যে কোনগুলো তৈরি করব সেই কোনগুলো কিন্তু খুব চমৎকারভাবে তৈরি করতে পারবো, এটা পুড়ে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং প্রত্যেকটা বার্নার এভাবে কিন্তু ওপেন করা এবং অফ করার জন্য রয়েছে চমৎকার দুটি হ্যান্ডেল। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রিং শেপের দুটো হ্যান্ডেল, যেটার মাধ্যমে আমরা বার্নারগুলোকে এভাবে ওপেন এবং অফ করতে পারবো। আর এরপরে আমাদের এই যে রেগুলেটরগুলোর কথা বলছিলাম সেটা হচ্ছে এখানে প্রথম যে রেগুলেটরটি রয়েছে সেটা হচ্ছে টেম্পারেচারের রেগুলেটর, যেটার মাধ্যমে আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কম বেশি করে নিতে পারবো আমাদের প্রয়োজন মতন। এরপরে রয়েছে একটি টাইমার, এটা হচ্ছে রেগুলেটর। এই টাইমারের মাধ্যমে কিন্তু আমরা সর্বোচ্চ পাঁচ মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারবো এই মেশিনটির মাধ্যমে, যেটা হচ্ছে অটোমেটিক ঘুরতে ঘুরতে আবার কিন্তু পাঁচ মিনিট পরে আমাদেরকে একটা বিপ করে সাউন্ড দেবে, যেটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের এই যে বার্নারের যে আমরা টাইমটা সেট করেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। এইভাবে করে আমরা দুটো মেশিনই কিন্তু চমৎকারভাবে হ্যান্ডেল করতে পারবো এই যে রেগুলেটর এবং পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে। আর এখন আমরা আপনাদেরকে এই মেশিন থেকে সরাসরি ওয়েফার যে কোন রয়েছে সেই কোনগুলো তৈরি করে দেখাবো। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা ওয়েফার কোনের জন্য যে প্রিমিক্সটা তৈরি করেছিলাম সেই প্রিমিক্সটা আমরা এই ফানেলের মধ্যে নিয়ে রেখেছি। এখন আমরা এই মেশিনটি চালু করে দিব এবং এই মেশিনটিতে একটা টেম্পারেচার সেট করে দিব। আমরা এখানে এই মেশিনটিতে দুশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দিয়ে দিয়েছি, অথবা আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রয়োজন মতন যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু টেম্পারেচার দিয়ে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার সুইচের উপর একটা রেড লাইট রয়েছে, যেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত টেম্পারেচার উপরের দিকে উঠতে থাকবে ততক্ষণ পর্যন্ত এই লাইটটা জ্বলে থাকবে এবং যত যখন আমাদের টার্গেটেড টেম্পারেচার হয়ে যাবে, চলে আসবে, তখন কিন্তু এই লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়েছি। এখন আমরা ওয়েট করব যে এই তাপমাত্রাটা কখন উঠে। তাপমাত্রাটা ওঠার পরেই আমরা আপনাদেরকে সরাসরি এখান থেকে ওয়েফার কোন তৈরি করে দেখাবো। আমাদের মেশিনের টেম্পারেচার ইতিমধ্যে হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন, যখন আমরা এই উপরের লিডটা তুললাম তখন দেখতে পাচ্ছেন এর ভেতর থেকে কিন্তু ধোঁয়া বের হয়েছে। তার মানে এর যে আমরা দুশো ডিগ্রি টেম্পারেচার দিয়েছিলাম সেটা উঠে গেছে। এখন আমরা এই যে আমাদের প্রিমিক্সটা রয়েছে সেটা ঠিক আমাদের এই যে প্যানের মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমরা উপরে যে লিডটা রয়েছে সেই লিডটাকে এভাবে করে আস্তে করে এখানে নামিয়ে দিব। নামিয়ে দিলে আমাদের এর ভেতরে যে আমরা প্রিমিক্সটা দিয়েছি সেটা একদম সমান্তরালভাবে এর ভেতরে একদম মিশে যাবে, অর্থাৎ কোণের যে থিকনেসটা সেটা কিন্তু সমানভাবে এটার ভেতরে মিলিয়ে যাবে। এরপরে আমাদেরকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে এটা ফ্রাই হওয়ার জন্য। আমরা একটু সময় অপেক্ষা করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে এটার মধ্য থেকে কি চমৎকার একটি কোণ তৈরি হয়েছে। তো দর্শক, আমরা একটু সময় রেখেছিলাম, যেহেতু দুশো ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছেন এই কোণটা কিন্তু চমৎকারভাবে উপরের নিচে এবং সমানভাবে কিন্তু ফ্রাই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোণের যে কালারটা সেটা কিন্তু অলরেডি চলে আসছে। আমরা আর একটু সময় ফ্রাই করব, দেন এইখান থেকে আমরা আপনাদেরকে রাউন্ড করে কোণ তৈরি করে দেখাবো। আর কোণ তৈরি করার জন্য আমরা মেশিনের সাথে এই ধরনের দুটো কোণ দিয়ে দিব। দুই বার্নারের যে মেশিনগুলো রয়েছে তার সাথে দুটো, আর আমাদের সিঙ্গেল বার্নারেরও মেশিন রয়েছে, সেক্ষেত্রে আমরা একটা কোণ দিয়ে দেবো, যেটার মাধ্যমে আমরা কোণ তৈরি করতে পারবো। আর কোণ তৈরি করার নিয়মটা হচ্ছে, দেখেন যখন কোণটা গরম থাকবে, গরম থাকা অবস্থায় আমরা এই কোণটার সাথে জাস্ট এভাবে একটা প্যাঁচ দিব। প্যাঁচ দেওয়ার পর এটা কিন্তু আমরা এরপরে জাস্ট ঘুরিয়ে নিলেই হবে। তো আমরা আমাদের এই যে প্লাস্টিকের কোণটা রয়েছে সেই কোণটার সাথে কিন্তু আমরা এটা চমৎকারভাবে ঘুরিয়ে নিয়েছি। তো এইভাবে যদি আমরা এই কোণের ভেতরে পেঁচিয়ে যদি কিছুক্ষণ সময় অর্থাৎ নর্মাল টেম্পারেচারে যদি আমরা রাখি, তাহলে আপনারা দেখতে পারবেন এই কোণটাই যেটা একটু সফট ছিল সেটা কিন্তু বাতাসে যখন নর্মাল টেম্পারেচার আসবে তখন কিন্তু এটা একেবারে আমরা যে কোণগুলোতে সাধারণত আইসক্রিমগুলো খাই সেরকম হয়ে যাবে। এইভাবে করেই কিন্তু আমরা আমাদের এই মেশিন থেকে খুবই চমৎকারভাবে কোণ তৈরি করতে পারবো। তো ইতিমধ্যে আমাদের কোণটা কিন্তু হয়ে গেছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখুন কি চমৎকারভাবে কিন্তু কোনটা তৈরি হয়েছে। তো এইভাবে করে আপনারা কিন্তু আরও চমৎকারভাবে, যেহেতু আমরা আসলে প্রফেশনাল না, যারা প্রফেশনাল কিংবা ট্রেনিং প্রাপ্ত শেফ তারা কিন্তু আমাদের চাইতে আরও চমৎকারভাবে কিন্তু কোনগুলো তৈরি করতে পারবে। যেহেতু আমরা প্রফেশনাল না, আমরা জাস্ট ট্রাই করেছি এবং দেখাচ্ছি, দেখেন কি চমৎকারভাবে আমরা কোনগুলো তৈরি করেছি। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই যে ডাবল বার্নারের যে ওয়েফার কোন মেকার মেশিনটি রয়েছে সেটা চালিয়ে দেখালাম এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি এই যে চমৎকার দেখতে এবং এটা কতটা মুচমুচে হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন চাপ দিলেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে আর এটা কিন্তু অনেক মুচমুচে এবং ক্রাঞ্চি হচ্ছে। তো এইভাবে করে আপনারা কিন্তু এই মেশিন থেকে নিজেদের ফর্মুলায় কোন তৈরি করে আপনারা কিন্তু আপনাদের রেস্টুরেন্টের যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন, ঘরোয়া চাহিদা পূরণ করতে পারবেন, কিংবা আপনারা যে কোনো ধরনের বিজনেসে কিন্তু এই ধরনের এই কোন মেশিনটি ব্যবহার করতে পারেন। অথবা আপনারা কিন্তু চাইলে এই মেশিনটি থেকে কোন উৎপাদন করে সেটা কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সুপার শপ কিংবা হচ্ছে আশপাশের যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা হোলসেলে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আপনি যদি চান এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আপনারা আমাদের আগারগাঁও শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের নবাবপুর শোরুম ভিজিট করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে B B M dot com dot B D এই ওয়েবসাইট ব্রাউজ করে কিন্তু আপনারা চাইলে আমাদের এই ওয়েফার কোন মেকার মেশিনটি অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।